ভারতের সরকারি ও গুরুত্বপূর্ণ ওয়েবসাইটে সম্প্রতি ব্যাপক হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে। এর পাল্টা জবাব এসেছে বাংলাদেশের হ্যাকারদের পক্ষ থেকে। হরিয়ানা বিধানসভার সরকারি ওয়েবসাইট সহ একাধিক সাইটে হ্যাক করা হয়েছে এবং সেখানে দেখা গেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি এবং বিতর্কিত স্লোগান। হ্যাকাররা তাদের টেলিগ্রাম চ্যানেলে হামলার লিঙ্কও প্রকাশ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই শুধুই ওয়েবসাইট বিকৃতি নয়, এটি একটি প্রকারের সাইবার ওয়ারফেয়ার, যা দুই দেশের মধ্যে প্রযুক্তিগত এবং কূটনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। হ্যাকারদের ব্যানারে ব্যবহার করা হয়েছে শেখ হাসিনার ছবিকে কেন্দ্র করে বার্তা, যা ভারতের রাজনৈতিক অঙ্গনেও আলোচনার ঝড় তুলেছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, ভবিষ্যতে আরও পাল্টা আক্রমণ বা সাইবার সংঘর্ষের ঝুঁকি রয়েছে। এই ঘটনার মাধ্যমে আবারও ফুটে উঠেছে সাইবার নিরাপত্তার গুরুত্ব এবং শেখ হাসিনার ছবি ব্যবহার করে পাল্টা বার্তা দেওয়ার ঘটনা সমালোচনামূলক এবং চাঞ্চল্যকর হয়ে দাঁড়িয়েছে।